হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলা গাছের রেছিপি। সরি সরি, কেউ আবার কলা গাছ শুনে নাক সিটকাবেন না। আসলে এটার ভালো নাম বা ভালো ভাষায় এটাকে বলা হয় কলার থোড়। তো প্রথমেই কলা গাছ থেকে থোড়টা বের করে নেওয়ার পর এভাবে ছুলে নিতে হবে। আচ্ছা, একটা কথা বলি, আমিও যখন ফার্স্ট টাইম শুনছিলাম যে এটা কলা গাছ রান্না বা কলার থোড়, তখন আমারও আসলে কেমন একটা লাগছিল মনের ভিতর যে ইস, কলা গাছ রান্না খাবো শেষমেশ। কিন্তু ট্রাস্ট মি, আপনারা যখন এই রেসিপিটা ট্রাই করবেন আপনারা একটু বুঝতে পারবেন না যে এটা আসলে কি ছিল। আরেকটা ইনফরমেশন দেই, এই যে কলা গাছের থোড়টা, এতে না প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো এটা খাওয়ার যে কত উপকারিতা সেটা এই ভিডিওতে বলতে গেলে <laughs> আমার রেসিপির ভিডিওই শেষ হবে না, তখন এই ভিডিও জুড়ে এই কলার থোড়ের গুণাগুণ এর ইনফরমেশনেই ভরে যাবে। তো চলুন রেসিপিতে ব্যাক করা যাক। তো থোড় ছোলার শেষে আলু যেভাবে কুচানো হয় ঠিক সেভাবে করে এটাকে কুচিয়ে নিতে হবে। বেসিক্যালি আমরা আলু যেভাবে কুচাই না ভাজি করার জন্য, ঠিক সেইভাবেই সেরকম সাইজের করেই এটাকে কুচিয়ে নিতে হবে। তো এখানকার মতো পর্ব আমাদের শেষ। এরপরে চলে যাব আমরা বাদবাকি উপাদানে। এখানে নিয়ে নিচ্ছি 3টা পেঁয়াজ কুচি, হলুদ, জিরা, পরিমাণ মতো মরিচ, রসুন আর লবণ, সেই সাথে কুচানো থোড়। এখন চলে যাব মূল রান্নাতে। প্রথমে কড়াইয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে গরম করে নিব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে দেওয়ার পর 5 মিনিট মতো জাল দিতে হবে। 5 মিনিট পর যখন এতে বলক আসবে তখনই এর ভিতর কুচিয়ে রাখা সে থোড় দিয়ে দিব। থোড় দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিতে হবে। 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিয়ে রাখবো। এরপর কাঁচামরিচগুলো বেটে নিব। এবার বেটে রাখা কাঁচামরিচগুলোকে তরকারিতে দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার শেষে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যে এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং ভাজি ভাজি বা সেদ্ধ সেদ্ধ একটা ভাব চলে এসেছে। যখন এরকম মনে হবে যে এটা প্রপারলি সিদ্ধ হয়ে গেছে তখন এটাকে নামিয়ে নিব। নামিয়ে রাখবো বলতে অন্য একটা পাত্রে ঢেলে রাখবো। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এর ভিতর দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুন দেওয়া হয়ে গেলে হালকা নাড়াচাড়া করে নিব। আর যখন এই পেঁয়াজ আর রসুনের কালারটা হালকা বাদামি বাদামি হয়ে যাবে ঠিক তখনই এর ভিতর দিয়ে দেবো হালকা জিরা। তো জিরা দিয়ে দেওয়ার পর একসঙ্গে এগুলোকে ভেজে নিব। তো পেঁয়াজ আর রসুনের কালারটা যখন একেবারে লাল লাল হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব আগে সিদ্ধ করে রাখা সেই থোড়।
এরপর 4 থেকে 5 মিনিট এটাকে নন স্টপলি নাড়াচাড়া করতে হবে যেন কড়াইয়ে না লেগে যায়। তো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলে রেডি হয়ে যাবে আমাদের কলা গাছ রান্না, ও সরি আমাদের থোড় রান্না। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই কমেন্টে জানাবেন এর আগে কে কে ট্রাই করছেন থোড় রান্না, আর এই রেসিপিটাও ট্রাই করে জানাতে পারেন কেমন লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন। আজকের ভিডিও এই অবধি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।